জীবনের সব স্মৃতি ভুলে গেলেও তুমি দেখবে ছোটোবেলার স্মৃতি কিন্তু কেউ কখনোই ভুলতে পারে না। আমার ছোটোবেলার স্মৃতিগুলো কেমন যেন এখন এতটা মনে পড়ে যায় না। আমি কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিরই মেয়ে। আমার বাবা আমাকে এত আদর যত্নে মানুষ করেছে, কলকাতা মতো শহরে আমাকে সেই মানে বিএ ক্লাস থেকে পড়িয়েছে, অনেক টাকা পয়সা আমার পেছনে খরচ করেছে। হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছে মাত্র 1 বছর হয়েছিল, তখন একটা রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা হঠাৎ আমাদের ছেড়ে চলে যায় মাত্র 53 বছর বয়সে। তার 4 বছর পরেই আমার কোল আলো করে আমার আর এক বাবা জন্ম নিল। হ্যাঁ, আমার সোনা পাপা। সত্যি ভয়েসটা দিতে গিয়ে সত্যি খুব কষ্ট লাগছে জানো তো, কিন্তু কষ্টের মধ্যে দিয়েও তো আমাদের চলতে হয়, তাই না বলো? তো তোমাদের একদিন শেয়ার করব আমার পুরো ঘটনা। তো চলো, আমরা এসেছি আজকে ট্রাম ডিপোতে হানির জন্য কিছু প্রজেক্টের জিনিস কিনতে। হ্যাঁ, আমার জানো তো একটা জিনিস হয়, আমি কিনতে আসি একটা জিনিস আর আমার হয়ে যায় 10টা জিনিস। আর আমি ছোট্টবেলা থেকে একটু শপিংটাই বেশি করতে পছন্দ করতাম। কেউ ইলিশ মাছ খেতে ভালোবাসে, কেউ ভালো জায়গায় ঘুরতে ভালোবাসে, কিন্তু আমার একটাই নেশা, একটাই ভালো লাগার জিনিস, সেটা কিন্তু শপিং। হ্যাঁ, এমন নয় যে আমার সবসময় মানে শপিং মল থেকে কোনো ভালো ভালো জিনিস কিনতে হবে, এইরকমটা না। আমার যখন যেখান থেকে আর কি জিনিস পছন্দ হয়ে যায়, হয়তো ফুটপাত থেকে হয়ে গেলে ফুটপাত থেকেই নিয়ে নিই, তো এই রকম আর কি ব্যাপারটা। তো আমি অনেক ভাবতাম, আমাকে মা, আমার মাসিরা, আমার দিদি অনেকেই সবাই বলতো যে তুই এত শপিং করিস, যখন বিয়ে হবে তুই যে কার পাল্লায় পড়বি আর কি যে তোর হবে। সত্যি কথা বলছি, অহিনকে না বিয়ের আগে অনেকেই বলেছিল তোর বউ কিন্তু অনেক শপিং করে, অনেক কিছু করে। তো সত্যি বলছি, আমি কিন্তু আমার মনের মতোই পেয়েছি। আর ও আমাকে কিন্তু মানে সেই রকমভাবেই রাখে, আমি যখন যেটা চাই শপিং করতে চাইলে করতে দেয়, যখন যেটা আর কি। তো একদম মানে আগের জীবনও যেমন ছিল এখনও কিন্তু তেমনই জীবনটা কাটায়। শুধু একটু ব্যতিক্রম কি বলো তো, আগে তো শুধু নিজের জন্য কিনতাম না, মানে যখন আমি বাইরে থাকতাম, হ্যাঁ সবার জন্য টুকিটাকি জিনিস কিনতাম। আর এখন কিন্তু আমি নিজের জন্য কিনতে যাই ঠিকই, তার আগে কিন্তু আমার বরের জন্য কিনি আর আমার সোনা পাপার জন্য কিনি। আর আমার বর এমনই একজনা যে নিজের কথা একটুও ভাবে না। আর যত বছর আমার বিয়ে হয়েছে ও নিজের জন্য একটা সুতোও কেনেনি, কিন্তু সবাইকেও অনেক কিছু কিনে দেয়। তো সেই জন্য কখনো কোথাও কিছু কেনাকাটি করতে এলে আগে ওদের জন্য আমি ভাবি, জানো তো। এই একটা কি বলো তো, এইটাই তো মেয়েদের জীবন বলো। যবে থেকে আমার গোপুসোনাকে ঘরে এনেছি ওর প্রতি একটা মায়ায় আমি পড়ে গেছি জানো তো। আর খাটে ঘুমোতে একদমই ভালো লাগে না, তো ভাবি কি গোপুসোনার জন্য একটা খাট অর্ডার করব। হ্যাঁ, মায়ের গোপুসোনার জন্য একটা আর আমার গোপুসোনার জন্য একটা। তো আজকে চলে এসেছি দেখো গোপুসোনার খাট দেখতে। আর যেহেতু আমাদের গুরুদশা চলছে, তো আজকে দেখে যাব, কিন্তু অর্ডার দিয়ে যাব, পরে নেব। তো দেখো কি সুন্দর সুন্দর খাট দেখাচ্ছে। হ্যাঁ, যাই হোক, এর থেকেও বড় আছে তাই তো? একটু দেখাও বড়টা। এটা রাখো না, আমি একটু দেখি। পারবো, আবার শোয়াতেও পারবো এরকম।
কি গো, ওই যে বড় দোলনা টাইপের, পুরোটাই দোলনা? দেখি, দেখাও একটু, দেখাও।
দু পয়সা লাগবে না।
হুম হুম, ওইটা দেখান। কলে লাগানো যাবে?
লোটাই হবে।
লাগানো যাবে কি? একটু নিয়ে আসুন সামনে।
300-400 টাকা মজুরি আছে, 400-500 টাকা কাজ।
গোপু সোনার জন্য আজকে খাটটা দেখে অর্ডারও দিয়ে এলাম। আর হচ্ছে আমাদের সব কাজ টাজ কমপ্লিট হবে, তারপর আমার গোপু সোনাকে নিয়ে আসবো। পাশের বাড়ি একটা দিদির কাছেই রেখে দিয়েছি, জানি দিদি অনেক আদর যত্নে রেখেছে। আর আমি এখন যাচ্ছিও না দেখতে, যেহেতু দেখো আমাদের তো অছুজ, তো ঠাকুরের ওখানটায় না যাওয়াই ভালো, তাই না বলো? তো হানি এদিকে দেখো, ওই যে বাজারে এলেই খেলনা খেলনা করে পাগল করে দেয়, ঢুকে গেছে খেলনা খুঁজছে। আর যেটা আমি পছন্দ করবো সেটাই হবে না, বাবু খুঁজে খুঁজে দেখছে। এই দোকান থেকে কিন্তু ওর পছন্দ হয়নি, আবার পাশের দোকানে নিয়ে যেতে হলো। তো এই করে বেড়াচ্ছে। তো দেখি বাবুর কি খেলনা পছন্দ হয়। এটা হ্যাঁ, কোকো কোলার। কোনটা নিবি?
নেবো না,
কোন দোকান থেকে? এই দোকান। কোনটা নিবো? এটা কত গো কাকু? দেখি টাকা, আমার দিকে টাকা। কত নেবো এটা?
এইটা নেবো,
টাকা টাকা
এইটা নেবো।
তো এটা নেবো, ওটা নেবো, শুধু ভালো করে টাকা।
খুব পছন্দ হচ্ছে আমার, এটা নেবো।
কই রে? বাচ্চারা খুঁজেও পায় সত্যি। ক্লে আছে না কালারিং, তো ওগুলো দিয়ে অনেক রকমের জিনিস বানানো যায়, হরিণ, খরগোশ, মানে ইঁদুর, এগুলো আর কি বানাবে বলে ওটাই নিয়ে নিল। তো ওর জন্য খেলনা নিয়ে চলে এলাম, ওর জন্য ওয়াটার বোতল নিতে। আর ওই 2 মাস পর পরই ওয়াটার বোতল চেঞ্জ করতে হয়, তো মিল্টনেরই নেব। তো দেখো এই দোকানটাতে বেশ ভালো ভালো ওয়াটার বোতল পাওয়া যায়। আর ও কি করে বেড়াচ্ছে তোমরা একবার দেখো। না না, স্টিলের নেবো না, মাসে মাসে কিনতে হয়। একটু
আমার খুব পছন্দ আছে। ও মা, ও মা, এইটা পছন্দ, এইটা আমার পছন্দ।
টাকা আনি, টাকা। আয়, কোথায় গেলি? কোনটা নিবি? কোনটা? ওইটা? কোনটা নিবি দেখ।
আরে এইটা
এটা নিয়ে নিলাম। কোট করে দেখো দেখো কি করছে, দেখো বাড়িতে বদ্ধ,
বাইরে তো আর মাঠ পাওয়া যাচ্ছে না, বাচ্চারা যত ছেলে আছে ছুটে
দেখো কি করে বেড়াচ্ছে।
সব দৌড়।
এবার দাঁড়াও না, এই তাহলে কিন্তু কিনবো না। না দাঁড়ালে কে কিনে দিল খেলনা?
মুজিয়ারা এলেও তাও দৌড়।
পাপা তো তোর ওইখানে লুকিয়ে আছে, সব খেলনা আমার কিনতে হলো। কে কিনে দিল বল? ভালো তো বাসিস পাপাকে বেশি, আমাকে তো দিস না। না দিলে কিছু বল। দাও। এই যে এটা নিলাম।
500 টাকা।
এই যে হানি দেখ। গোপু সোনার জন্য খাট অর্ডার করেছি, আর আমার পাপার জন্য নিয়ে নিয়েছি প্রজেক্টের অনেক জিনিস, খেলনা। আর এদিকে ওর পাপা বাদ যাবে কেন বলো, অনেক দিন ধরে জানো তো ওর চটিটা কেমন হয়ে গেছে, মানে পড়ার চটি যেটা ইউজ করে, তবুও কিন্তু নিজের জন্য কিনছে না। এইটা ওর একটা দোষ। আমি কখন কিনে দেব তবে যদি ও একটু পরে। তো এটা জোর করে নিয়ে আসলাম, জানো তো, বাইক নিয়ে অফিস থেকে চলে এসছে আমাদেরকে নিতে। তো আমি জোর করে এখানেই ধরে নিয়ে এলাম যে তোমার একটা পড়াচটি আমি কিনে দেবো। তো কিছুতেই রাজি হচ্ছে না। আর আমি সত্যি কথা বলতে আমার সোনার জন্য আর ওর পাপার জন্য কিছু কিনলে কিন্তু ওই সামান্য যা ইনকাম করি আমি আমার নিজের থেকেই কিনি, আর ওর পাপার টাকা কিন্তু আমি নিই না। তো সেটাই আর কি, দেখো জুতোটা কিনে দিলাম, আর কি সুন্দর হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে, তবুও বলছে না নেবো না, তুমি ছেড়ে দাও। তো জোর করে ওকে দেওয়া হলো এই জুতোটা। দেখো কতটা সুন্দর হয়েছে না বলো। আর বর্ষাকালে এগুলো কিন্তু ইউজ করতে খুব ভালো হয়। তো বাবুকে এটাই কিনে দিলাম। তো বাবু তো খুব রাগারাগি করছে কেন দিতে গেলে। আমি বলছি আমি ভাববো না তোমার কথা, তোমার আছে কে বলো ভাবার, আমি কিন্তু একমাত্র আছি তোমার ভাবার। তাই বলতে বলতে হাসাহাসি করতে করতে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। Tata, take care.